তোমার কি ভয় করতেছে?
তুমি আছো না পাশে, ওর ভয় কিসের?
শোনেন অফিসার, আইনের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে। যে করেই হোক আমার মেয়েকে খুঁজে বের করতেই হবে। আপনি তো জানেন ভাই, আমার মান সম্মান।
আপনি কোনো চিন্তাই করবেন না, আপনার মেয়েকে খুঁজে দেওয়ার দায়িত্ব প্রশাসনের।
ঠিক আছে, আমি অনেক আশ্বস্ত হলাম। বুঝলেন তো ভাই, খুব কষ্টে আছি।
বাবা,
মারে, বলেছিলাম না আমি।
বাবা, আমার কোনো দোষ নেই বাবা। ও ও আমাকে,
মারে, তুই এমনটা পারলি রে মা।
বাবা, বাবা, আমার কোনো দোষ নেই বাবা। ওর দোষ সব।
অফিসার, আপনি কি শুনতে পেলেন কার দোষ? তাড়াতাড়ি ধরেন, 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 ওই চোখে ধরেন, এখনই এখনই।
এই যে তোমার সাথে একটু কথা আছে।
জি বলুন।
তুমি ছেলেটার জীবনটাকে নষ্ট করো না। আমরা যে বুঝি না এমনটা কিন্তু না। একটা বার বলো, একটা বার বলো, তাহলে আমরা ছেলেটাকে ছেড়ে দিই। ছেলেটার জীবনটা নষ্ট করো না।
আমি কিচ্ছু জানি না, আমার এসব ভালো লাগে না।